স্যার ভিডিও দেখছিলাম আপনার, তা আমার কোমর ব্যথা আর হাঁটু ব্যথা।
কোথায় থাকেন?
আমি আমার খুলনা ডিস্ট্রিক্ট কয়রা থানা বাড়ি।
খুলনা ডিস্ট্রিক্ট থেকে কথা বলছেন। আপনার নাম কি? আকবর। আকবরের বয়স কত?
আমার বয়স ছত্রিশ।
বলেন আপনার কষ্ট, বলেন কি কষ্ট আপনার জন্য বললেন।
কোমর ব্যথা, কোমর মেরুদণ্ড দুই পাশে ব্যথা আর দুই হাঁটুর মানে খোলপাশ ব্যথা।
আপনার হাঁটুর কথা বাদ দিয়ে এখন কোমরের কথার উত্তর দেই। দু কোমরের দুই দিকে ব্যথা, এটা ব্যথা কতদিন যাবত?
হ্যাঁ, ব্যথা মেলা দিন, তা বছর খানিক।
এক বছর।
হ্যাঁ,
ওকে, এই যে কোমর ব্যথা দুই দিকে এক বছর হলো ব্যথা, এক বছর আগে কি করছিলেন যে আপনার ব্যথা হলো?
মানে আমি তো মোটর সাইকেল চালাই, ভাড়ার মোটর চালাই,
ওইটা ছাড়া আর কোনো কিছু? মোটরসাইকেল উঁচু করতে হয়েছে, ভারী কিছু উঁচু করতে হয়েছে, কোনো ভারী জিনিস ধাক্কা দিছেন?
তেমন কোনো কাজ করিনি, শুধু মোটর সাইকেলে থাকি।
আচ্ছা, আপনার চিকিৎসার কথা বলছি।